এই কে কি খেলবে? এই ফিল্ডিং এ দাঁড়াও।
ওই এদিকটা একটু সরে দাঁড়ান, ব্যাটটা চালালে কাঁচে লেগে যাবে।
এক্ষুনি কান ধরে উঠবোস করাবো। এই ফিল্ডিং এ দাঁড়াও, এই ফিল্ডিং এ দাঁড়াও। এত বড় শোরুম দেখতে পাচ্ছ না? ও গুড শট।
এই তো এই সাইডটা কোথায় আছে একবার ধরো না।
ঠিক
না এটা
ফুটবল খেলা যাবে এত বড় শোরুম। পিছন দিকে হোয়াইট
হোয়াইট বল,
বলের
মালিঙ্গা বল করছে, মালিঙ্গা।
আস্তে আস্তে করো।
ও white ball, white ball.
এই পিছন দিকে কি আউট তো তুমি একটা দিকে দেখছো, উইকেটটা এত বড়, তুমি পিছন দিকটা দেখছো।
Wicket অত বড়, উইকেট অত বড় হয়?
আউট, এবার আউট, এবার আউট।
এটা আউট নয়, উইকেট অত বড় হয়?
উইকেট অত বড় হয়, পিছন দিক দিয়ে, পিছন দিক দিয়ে মার।
দাদা এক কাজ করো, ওটাকে সরিয়ে দাও তাহলে।
দাঁড়াও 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 দাঁড়াও,
এবার
এটাও নয়।
না এটা এত জোরে এরকম করলে হবে না।
যা, উইকেট পড়ে গেল।
নাও নাও, তুমি আউট করো, নাও।
এই আমি স্পিনার বল করেছে তো।
এলবিডব্লিউ। ছটা করে বল। এই তোমরা দাঁড়াও,
বাপরে, ভয় লেগেছে। এই দিক থেকে সরে যায়।
আমাদের সব প্লেয়াররা একদিকে জড়ো হয়ে গেছে।
রাত্রি আমরা এটাই করি।
Wow, nice shot. আজকে তো IPL বন্ধ আছে, এখানে আমাদের IPL চলছে।
ছক্কাই করছে।
বাবারে,
গুড শট।
নাকটা ফেটে যেত এক্ষুনি।
বোলার ভালো না, বোলার চেঞ্জ করো, প্রচুর মার। নেক্সট বোলার।
দেখি আমি বল করি একটা।
এই বল করো, স্পিনার যাও।
রাখি দেখলা।
আমাদের নেক্সট,
রাকিব মোল্লা।
বাবা
মাথা ফাটিয়ে দিল তো।
ফুলটা খেলছো।
6।
ঝাড় বাতিতে লাগে।
What a 6. নাও দাও দাও।
What a six.
এই সুদর্শন যাও, সুদর্শন।
বল দাও।
না না, কিছুই ভাঙবে না।
একটা বেশ সুন্দর খেলা আয়োজন করো, মাছ ভাজার খেলা হবে।
ও what a shot.
Wow,
Oh what a 6.
6। ক্যাচগুলো নাও, কি করছো?
ও নাও আর দুটো ছোট ছোট বল।
হ্যালো, বল করে
সুদর্শন ভালো না, বেকার বল করছে।
এই যাও, অল্প যাও, বল বল করো।
ও শট, জবরদস্ত।
নিয়ে যাবে তো ক্যাশটা।
ক্যাচটা নিতে পারলো না, কতগুলো ছয় হয়েছে দেখো। গুড বল, এটা গুড বল। চলো লাস্ট বল, ছয়।
Catch, catch, catch.
নিতে পারে না,
মিস, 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 তন্ময়দা মিস।
আবার চার।
এই প্রথম দেখলাম সোনার দোকানে ক্রিকেট খেলা।
দাঁড়াও না,
আমরা আসবে।
আউট। তিনটে।
আজকের মতো এখানেই সমাপ্ত।
ব্যাট। এটা হচ্ছে পোমা, ৫,৫০০ টাকা দাম।
এই বলটা
এটা এসএস।
পিউমা।
আর আমাদের সেই এটা শোরুমে খেলা ডিউস।
বলটা হ্যান্ডমেড।
চলো good night, tata, good night.